হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ইউনিক ডিমের ডিশ করে দেখাবো। দেখো, আমি তিনটে ডিম একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একটু কাসুরি মেথি নিয়েছি, নুন হলুদ নিয়েছি, আর এদিকে আমি গাজরও একটু টুকরো নিয়েছি, কুচিয়ে নেব। এই দেখুন, আমি একটু চুড়ে নিয়েছি, কুচানো না, একটু চুড়ে এখানে দিয়ে দিলাম। আর একদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব নিয়ে কুচিয়ে নিয়েছি। তো একটু ছোট ছোট করে কুচানো পেঁয়াজটা দেখুন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটু আমি বেসন দিয়ে দিচ্ছি, দু চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। তো এবারে আমি খুব ভালো করে ফাটিয়ে নেব, এটা একটু ভালো করে ফাটাতে হয়। তো দেখুন, এবারে আমি পেঁয়াজ কুচানো, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব এক একভাবে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো একটু পেঁয়াজ কুচানো আমি অল্প একটু রেখে দেবো। আর একদিকে দেখুন আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়ে। তো আমি ফাটানো ডিমটা কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তো এটা একটু আস্তে আস্তেভাবে সেদ্ধ হবে, একটু ঢাকা দেওয়া থাকবে, বাতিটা কমানো থাকবে। তো আমি কড়ার মধ্যে একটু তেল নিয়ে নিলাম, একটু দারচিনি দিয়ে দিলাম, আপনারা আর এলাচও ফোড়ন দিতে পারেন, তো আমি শুধু দারচিনিই দিলাম। তো আমি একটু জাফরান গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে, বাতিটা কমিয়ে জাফরান গুঁড়ো দিতে হয়। তো এবারে আমি একটু পেঁয়াজ কুচিয়ানো দিয়ে দিলাম, যেটুকু পেঁয়াজ আমি কুচিয়ানো রেখেছিলাম তো সেই পেঁয়াজ পেঁয়াজ কুচানোটা আমি দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হয়েছে। এবারে আমি রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন মশলাটা ওদিকে ভাজা ভাজা হচ্ছে আর এদিকে ডিমটাও fry হচ্ছে। তো মশলা ধোয়া জলটাও আমি একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভাজা ভাজা হবে মশলাটা। তো দেখুন মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর ডিমটা আর একটু হবে, তো ডিমটা আমি একটু একটু ছিদ্র করে দিচ্ছি, ছোটো ছোটো করে খুন্তি দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একটু তাড়াতাড়ি হবে। একদিকে আমি মশলার মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। তো আপনারা আলুটা fry করতে পারেন, তো আমি fry করিনি, একটু হেলদি হবে বলে আমি fry করিনি। তো ডিমটা দেখুন আস্তে আস্তে করে আমি উল্টে দেবো, উল্টে পাল্টে দেবো। দেখুন উল্টানো হয়ে গেছে। তো এবারে একটু আমি এখানে আবার উপরে আপনারা একটু তেল দিতে পারেন, তো আমি হালকা করে একটু তেল দিয়ে দিলাম, সাইডে টাইডে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু এপিট ওপিট দুপিট যেন ভালোভাবে সেদ্ধ হয়, তো সেদিকে একটু দেখবেন। আর এদিকে দেখুন মশলাটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন মশলা ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দেখুন আমার কি সুন্দরভাবে ডিমটা fry হয়ে গেছে। এবারে আমি পিস পিস করে কেটে নেবো, আপনারা যেমন পারেন পিস করবেন। তো দেখুন এবারে আমি আলুটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। মশলা দিয়ে আলুটা যে দিয়েছি ঝোলে, তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আস্তে আস্তে ফুটছে। দেখুন আমার এটা প্রায় রান্না হয়ে গেছে। তো দেখুন আমার রান্নাটা কেমন পছন্দ হয়েছে আপনাদের, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তো আমাকে জানাবেন কেমন হয়েছে। তো রান্নাটা খুবই সুন্দর হয়, খুবই হেলদি একটা রান্না। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা।